ভারতের বিহার রাজ্যে বইছে এক প্রাচীন নদী, নাম তার সোন নদী।
सोन नदी।
सोन नदी।
सोन नदी।
सोन नदी।
सोन नदी।
আজ হয়তো নদীটিকে দেখতে সাধারণ মনে হলেও শত শত বছর আগে এই নদীকে বলা হতো the golden river, সোনার নদী। কেননা এই নদীর অভ্যন্তরে লুকিয়ে আছে রাশি রাশি ধনসম্পদ, এমন সম্পদ যা একবার কেউ হাতে পেলে রাতারাতি বদলে যেতে পারে কারো ভাগ্য, সে হয়ে উঠতে পারে বিশ্বের শীর্ষতম ধনী ব্যক্তি। আশ্চর্যের বিষয় হলো, শত চেষ্টা সত্ত্বেও আজ পর্যন্ত কেউ সেই সম্পদ খুঁজে পায়নি। প্রশ্ন হচ্ছে, কেন? এই গল্পটি শুরু হয় 1500 শতাব্দীর দিকে। আফগান শাসক শেরশাহ আর পরে মুঘল সম্রাট আকবর, তারা যখন ভারত শাসন করছিল তখন যুদ্ধ ছিল নিত্যদিনের ঘটনা। তখনকার সময় যুদ্ধ মানে শুধু রাজ্য দখল নয়, সাথে লুটপাটও। হাজার হাজার স্বর্ণমুদ্রা, রূপার দন্ত, গহনা আর রত্নভাণ্ডার প্রতিদিন এক স্থান থেকে আর এক স্থানে সরানো হতো। কিন্তু যুদ্ধক্ষেত্রে সবথেকে বড় ভয় ছিল ধনভাণ্ডার হারানোর আশঙ্কা। তখনকার সেনারা রাশি রাশি ধনসম্পদ সুরক্ষিত রাখতে সম্পদগুলিকে নদীর বুকে বা মাটির গভীরে লুকিয়ে রাখত। লোকে বলে তখনকার সময়ে নাকি একাধিকবার সোন নদীর তলদেশে অগণিত ধনরত্ন পুঁতে রাখা হয়েছিল। লোককথা হয়তো অনেক জায়গাতেই আছে, কিন্তু সোন নদীর রহস্যকে শক্তিশালী করে তুলেছে কিছু বাস্তব ঘটনা। বলা হয় প্রায় 200 বছর আগে বন্যার পর গ্রামবাসীরা জমি খুঁড়তে গিয়ে হঠাৎ কিছু ঝলমলে সোনার মুদ্রা খুঁজে পান। মুদ্রাগুলির উপরে ছিল আরবি ও ফার্সি লিপি। রৌদ্রে মুদ্রাগুলো এমনভাবে ঝলমল করছিল যেন নদী নিজের বুক খুলে দিয়েছিল। কেউ কেউ সেই মুদ্রাগুলিকে বিক্রি করে গোপনে ধনী হয়ে গিয়েছিল, আবার কেউ ভয়ে সেগুলিকে নদীতেই ফেলে দিত। কারণ সেখানকার গ্রামের কিছু মানুষ বিশ্বাস করত যে এই সম্পদে স্পর্শ করলে নাকি অমঙ্গল নেমে আসে। আজও গ্রামের কিছু বয়স্করা বলেন, সোন নদীর নিচে ঘুমিয়ে আছে এক অদৃশ্য অভিশাপ। কেউ যদি লোভে পড়ে স্বর্ণ খুঁজতে যায়, তার জীবনে নেমে আসে বিপদ। এই সোন নদীকে নিয়ে একটি গল্প প্রচলিত আছে। একবার এক যুবক রাত্রেবেলা নদীতে নেমে পড়ে সোনা খোঁজার উদ্দেশ্যে। পরদিন সকালে তাকে পাওয়া গেল নদীর পাড়ে অচেতন অবস্থায়। কিছু মানুষ বলে সে নাকি নদীর ভিতর থেকে কিছু অদ্ভুত শব্দ শুনেছিল এবং সেই শব্দ এতটাই ভয়ঙ্কর ছিল সে শোনা মাত্রই জ্ঞান হারিয়ে ফেলে। এইসব গল্পগুলি নদীর রহস্যকে আরও গভীর করে তুলেছে। তাহলে কি সবটাই কেবল লোককথা? না, এরকমটা একদমই নয়। কারণ এই আধুনিক যুগে কয়েকবার চেষ্টা চালানো হয়েছে এই নদীর তলদেশ খুঁজে বার করার। স্থানীয় প্রশাসন এমনকি কিছু গবেষকরাও দাবি করেছেন নদীর মাটির নিচে এমন কিছু ধাতব পদার্থের সংকেত পাওয়া গেছে যা হতে পারে মুদ্রা বা প্রাচীন অস্ত্রশস্ত্র। কিন্তু সবথেকে বড় সমস্যা হলো নদীর স্রোত। বর্ষাকালে এই নদী ভয়ঙ্করভাবে ফুলে ফেঁপে ওঠে, আর শুকনো মৌসুমিতে খনন করলেও কোনো প্রকার ধনসম্পদ পাওয়া যায়নি। তাই এই রহস্যটি আজও একটি অমীমাংসিত রহস্য। অদ্ভুত ব্যাপার হলো, শুধু সোন নদী নয়, পৃথিবীর অনেক জায়গাতেই এমন নদী বা সমুদ্র আছে যেখানে গুপ্তধনের কাহিনী প্রচলিত। যেমন স্পেনের উপকূলে ডুবে যাওয়া জাহাজ থেকে সোনা উদ্ধারের ঘটনা, জাপানের সমুদ্রতলে লুকিয়ে আছে প্রাচীন অর্থ সম্পদ, আর ভারতের কেরালায় পদ্মনাভস্বামী মন্দিরের এক গোপন কক্ষে আবিষ্কৃত হয়েছে ট্রিলিয়ন ডলারের ধনভাণ্ডার। তাহলে কি সোন নদীর গল্পটি সত্য হতে পারে? প্রশ্ন একটাই, যদি সত্যিই এত পরিমাণে সম্পদ নদীর নিচে থেকে থাকে, তাহলে আজ পর্যন্ত কেউ পুরোটা খুঁজে পেল না কেন?
এর একটা উত্তর হতে পারে, হয়তো সময়ের সাথে সাথে এই ধনরাশিগুলি নদীর এতটাই গভীরে ঢুকে গিয়েছে যে বর্তমানে সেগুলিকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। এর আরও একটি উত্তর হতে পারে, হয়তো সম্পদগুলির একটি বড় অংশ ব্রিটিশরা লুট করে নিয়ে গিয়েছিল আর বাকিটা ইতিহাসের অন্ধকারেই হারিয়ে গেছে। তবে যদি আজ কোনো প্রযুক্তি সত্যিই প্রমাণ করে যে নদীর নিচে ধনভাণ্ডার আছে, তাহলে ইতিহাস বদলে যাবে। সোন নদী আজও বয়ে চলেছে নিঃশব্দে, কিন্তু সত্যিই কি তার বুকের ভিতরে লুকিয়ে আছে অমূল্য সম্পদ, নাকি সবটাই কেবল লোককথা আর কল্পনা? উত্তর আজও অজানা। কিন্তু এটা সত্য যে রহস্য থাকলেই মানুষ আকৃষ্ট হয়, আর সেই রহস্যই সোন নদীকে করে তুলেছে ভারতের সবথেকে রোমাঞ্চকর সোনার নদীতে। এই সোন নদীকে নিয়ে আপনার ওপিনিয়ন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।